Hey guys, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে আপনারা প্রেজেন্টেশন তৈরি করতে চান স্কুল ভার্সিটিতে বা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে যে আপনারা স্লাইড তৈরি করতে চান। তো সেক্ষেত্রে আমরা দেখব এখন এআই এর মাধ্যমে কিভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করা যায় powerpoint ছাড়া। তো চলেন দেরি না করে আমরা চলে যাব স্লাইড টিম ডট নেটে আমরা কি ক্লিক করব। এই দেখেন চলে আসছে, এন্টার করলাম। এন্টার করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তো আমরা এখানে ট্রাই নাওতে আমরা ক্লিক করব, ক্রিয়েট এ প্রেজেন্টেশনে আমরা ক্লিক করব। ওকে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমাদের টাইটেলটা দিব, আমরা কি রিলেটিভ আমরা প্রেজেন্টেশন তৈরি করতে চাই। তো ধরেন হচ্ছে আমি তৈরি করতে চাই হচ্ছে U T U B YouTube S C U লিখে আমরা এখানে কয়টা স্লাইড হবে আমরা দেই হচ্ছে দশটা থেকে দেই, আপনি দিতে পারবেন হচ্ছে এগারোটা থেকে বিশটা, হ্যাঁ, তারপর হচ্ছে বিশটা থেকে পঁয়ত্রিশটা স্লাইড তৈরি করতে পারবেন। তারপর জেনারেটে আপনারা ক্লিক করবেন। ওকে, দেখেন এইভাবে আমাদের স্লাইড তৈরি হয়ে গেছে। এই যে দেখেন দশটা ষোলোটা স্লাইড তৈরি হয়ে গেছে। তো আমরা নেক্সটে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে দেখেন এখানে আস্তে আস্তে স্লাইডগুলো চলে আসবে। আমরা যদি একটু ওয়েট করি, তারপর হচ্ছে আপনারা জেনারেটে ক্লিক করবেন, কন্টিনিউ, তারপর হচ্ছে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হলেই আমরা দেখতে পারবো আমাদের স্লাইডটা কমপ্লিট হয়ে গেছে। Enhance your video with YouTube S E O, দেখছেন ইউটিউব এক্সপার্ট, খুব সুন্দর স্লাইড তৈরি হয়েছে। আমরা যদি একটু ফুল স্ক্রিনে দেখি, এই যে এটা হচ্ছে আমাদের ফুল স্ক্রিন। আমরা যদি একটু ইয়া দেই, ব্যাকে যাই, আমরা যদি সুন্দর করে এই যে দেখেন আমাদের কিন্তু একদম সুন্দর করে একটা স্লাইড তৈরি করে দিয়েছে, শুধু just five minutes, two minutes, one minutes এর মাধ্যমে আমরা কি করতে পারবো। দেখছেন এই যে এইভাবেই হচ্ছে কি আমাদের স্লাইডগুলো আমরা নিজেরা তৈরি করতে পারবো এর মাধ্যমে, just one minute, two minute, five minutes. পুরোপুরি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ট্রাই করবেন, চাইলে আপনারা এরকম প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। সবাই আমাকে ফলো করেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।